বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। 1443 মৌসুমে সরকারি ব্যবস্থাপনা হজযাত্রীদের হজ প্যাকেজ নির্বাচন নিবন্ধন স্থানান্তর নিবন্ধন কার্যক্রমের সময় বর্ধিতকরণ করা হয়েছে। আপনারা দেখছেন যে বিজ্ঞপ্তিটিতে লেখা আছে, 1443 হিজরি সনের সরকারি ব্যবস্থাপনাধীন হজ পালনে আগ্রহী, আমি শব্দটি আবার বলছি আগ্রহী, কেন এটা বলছি এটা আমি ভিডিও শেষে বলবো। হজযাত্রীগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সরকারি ব্যবস্থাপনা প্যাকেজ ১ এর নিবন্ধন কার্যক্রম 22/5/2022 তারিখ সন্ধ্যা বন্ধ করা হয়েছে। শূন্য কোটা পূরণের জন্য সরকার ঘোষিত হজ প্যাকেজ অনুযায়ী নিম্নোক্তভাবে বর্ধিত সময়সূচি ঘোষণা করা হলো। ব্যবস্থাপনা হচ্ছে সরকারি, নিবন্ধন শুরুর তারিখ হচ্ছে 23 মে, নিবন্ধনের শেষ তারিখ হচ্ছে 24 মে ব্যাংকিং আওয়ার পর্যন্ত, এবং সিরিয়াল হচ্ছে আপনারা জানেন যে 25,925 ছিল সরকারিভাবে, এখন তা বৃদ্ধি হয়ে 27,105 পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। কিভাবে সম্ভব একজন মানুষের পক্ষে তার এই হজের টাকা জমা দেওয়া এবং পাসপোর্ট নিয়ে আপনাদের হজ অফিসে আশকোনায় দেখা করার কথা? কারণ কেন বলছি ভাই, আমি একটুক্ষণ আগে বলছিলাম যে আগ্রহী হজযাত্রীগণের বিষয়টি, এই মেসেজটি আমিও পেয়েছি 9:41, আজকে সকাল 9:41-এ আমার এই হজের ট্র্যাকিং নাম্বার থেকে চলে আসছে ইনফরমেশনটি। পূর্বের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে 25,900-র পরে সিরিয়াল থাকার কারণে, যেহেতু আমার সিরিয়াল 26,000-এর পরে, আমি এবার সুযোগ পাচ্ছি না। আবার যারা এই ভিডিওটি দেখেছেন তারা হয়তো জানবেন, আজ সকালে অর্থাৎ 9:41-এ আমার যে এই মেসেজটা চলে আসলো, আমি কিভাবে 24 মে মধ্যে আমার এই টাকা পরিশোধ করে আমি পাসপোর্ট হজ অফিসে যেতে পারবো, এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন যে আমি কিন্তু যে দরখাস্তটি করেছি আমার সাথে ট্যাগ করা আছে আমার স্ত্রী, অর্থাৎ দলীয়ভাবে উনি আমার সাথে উনার মাহরাম হিসেবে আমি যাব। এখন আমি যদি যাই আমার ওয়াইফ কি করবেন, তার তো কোনো মেসেজ আসেনি। এটা হচ্ছে দুই নম্বর প্রশ্ন। যেহেতু তার নামে একটি হজ ট্র্যাকিং আছে এবং মাহারাম আমি, এবং যেহেতু তার কোনো মেসেজ আসেনি, সেই কারণে আমি কিন্তু যাব না, কারণ আমার স্ত্রীকে রেখে আমি কিন্তু হজে যাব না, আমি যেহেতু তার মাহারাম। তাহলে গভর্নমেন্টের ওয়েবসাইটগুলোতে যারা এই ট্র্যাকিং নাম্বারগুলো ডাটাবেস করেন তারা কিভাবে আমাকে মেসেজটা দিলেন, যেহেতু তার আমার ওয়েবের সাথে আমার সিনক্রোনাইজ করা আছে যে এখানে মেসেজটা দিলে দিতে হবে দুইজনকে, একজনকে না, কারণ আমি তাকে ছাড়া যাব না, সে আমাকে ছাড়া যাবে না। সেক্ষেত্রে বলবো যে আপনাদের ডাটাবেসটা যারা মেনটেন করেন তারা কোনোভাবে যোগ্য লোক না এবং তারা সরকারি পয়সা নষ্ট করছেন, তারা সরকারি পয়সা নষ্ট করতেছেন এবং সময় নষ্ট করতেছেন, কারণ ডাটাবেস তারা তুলতেই জানেন না। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনারা জানেন যে প্রথম যে বিজ্ঞপ্তিটি এসেছিল সেখানে কিন্তু বলা হয়েছিল 18 তারিখের মধ্যে সমস্ত নিবন্ধনের অর্থ পরিশোধ করতে হবে। বন্ধুগণ, আমি আমার এই হজ প্যাকেজের জন্য যে পাসপোর্টটি রিনিউ করতে দিয়েছিলাম এবং ই পাসপোর্টে কনভার্ট করতে দিয়েছিলাম, তার তথ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাকে 7 কর্মদিবসের ভিতরে দরখাস্ত করলেও দেখেন এখানে তথ্যটি হচ্ছে এখনো the enrollment for your e passport is in the process at local passport office. বুঝতে পারছেন বন্ধুগণ, যেখানে আমাকে 19 তারিখের ডেলিভারি ডেট ছিল, সেখানে আজকে হচ্ছে 23 তারিখ, এখনো তাদের লোকাল পাসপোর্ট অফিসে আমার পাসপোর্ট অফিসটা এনরোলমেন্ট হিসেবে ওখানে বসে আছে। তিনটি প্রশ্ন চলে গেল। আগ্রহী হজ যাত্রীগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সরকারি ব্যবস্থাপনাধীন প্যাকেজ 1 এর নিবন্ধন কার্যক্রম 22/5 22 তারিখে সন্ধ্যায় শেষ হয়ে গেছে। Good, fine. এখন যে বলছেন যে শূন্য কোটা পূরণের পরে যে প্যাকেজ 2 যে আপনি আমাকে দিলেন এখানে, যে প্যাকেজ 2 এর অধীনে আপনি যেতে পারবেন, 1 এর অধীনে আর যেতে পারবেন না, তো এটা কি আপনি আমার কাছে শুনছেন? আমার কাছে শুনছিলেন যে আমি যাব কি যাব না? প্যাকেজ 2 যে আপনি করলেন, এই 2 বলতে আপনি কি বোঝাচ্ছেন? এই 25,925 পর্যন্ত প্যাকেজ নাম্বার 1, আর এরপরে যেটা সেটা হলো প্যাকেজ 2, নাকি প্যাকেজের জন্য যে নির্ধারিত ফি আছে, যে প্যাকেজ 1 এর এত টাকা ফি, প্যাকেজ 2 এর এত টাকা ফি, আপনি কোনটা বোঝাচ্ছেন? যদি সেটা অর্থনীতি সংশ্লিষ্ট হয় তাহলে তো অবশ্যই আপনার প্রয়োজন হলো আমার অনুমতি নেওয়া, যে আপনি প্যাকেজ 2-তে আমাকে পাঠালে আমি যাব না, আপনি প্যাকেজ 2-তে আমাকে পাঠালে আমি তো যাব না, কারণ আমি তো প্যাকেজ 1 এর জন্য অ্যাপ্লাই করেছি। আসলে বন্ধুগণ, মূল বিষয়টা হচ্ছে কি জানেন, যত অযোগ্য লোকরা আছে, আমার মনে হয় যে বাংলাদেশে যত অযোগ্য লোকগুলো আছে তার ম্যাক্সিমামই এই হজ ডিপার্টমেন্টে এখানে আছে। কারণ শুরু থেকে এই হজ নিয়ে যত রকমের এই দ্বিধা, দ্বন্দ্ব, ট্রান্সপারেন্সি, প্রশ্নের উত্তর, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের জিজ্ঞাসা, কোনোটিরই সঠিক উত্তর সঠিক সময়ে তারা দিতে পারেননি। এবং আপনারা দেখছেন যে 22 তারিখ যে লাস্ট ডেট গিয়েছিল, এখন আবার 24 তারিখ পর্যন্ত করা হয়েছে। এটাও মনে হচ্ছে যে পুতুল খেলা। এটা তো লাউ শাক কেনার মতো না বিষয় না যে আপনি কাজের লোককে বললেন যে আপনি সকালবেলা আসতে সময় আপনি এটা নিয়ে আসবেন। এটা মানুষের হচ্ছে একটা প্রস্তুতির বিষয়। এখানে কত কিছু প্রয়োজন আছে, পরামর্শের বিষয় আছে, ছুটির প্রয়োজন আছে, তারপর টাকা অ্যারেঞ্জমেন্টের প্রয়োজন আছে। যারা হয়তো টাকা জমা রাখছিলেন তারা হয়তো টাকাটা এখন এখানে রাখেন নাই, তারা হয়তো অন্য খাতে এই টাকাটা এখন ব্যয় করে ফেলবে, অথবা ধরলাম ব্যয় করেননি। কোনো সুস্থ শরীরের মানুষের পক্ষে 24 ঘন্টার নোটিশে বা 48 ঘন্টার সময়ের মধ্যে তার হজ প্যাকেজে টাকা দিয়ে হজের প্রস্তুতি গ্রহণ করা সম্ভব না। কারণ এখানে অনেক বিষয় প্রয়োজন, অর্থনীতি যেমন প্রয়োজন আছে, পারিবারিক বিষয় প্রয়োজন আছে, চাকরি, ব্যবসা, বাণিজ্য সবকিছু বিষয় মিলে একটা কমপ্লিটলি একটা প্যাকেজ। আপনার মনে হলে কালকে আপনি কাউকে টাকা জমা দিতে বললেন, পরের দিন গিয়ে হজ ক্যাম্পে জমা দিতে বললেন, কিভাবে সম্ভব? আপনারা তো যারা এই হজ যাত্রী আছেন, যারা নিবন্ধন করে রেখেছেন, তাদেরকে তো আপনারা ডাফার মনে করেন, যারা সব মূর্খ। আমরা সুযোগ দিচ্ছি তাই তো অনেকেদের জন্য। সরকারির সর্বোচ্চ পর্যায়ের এই সুযোগ সুবিধায় আপনারা সাধারণ হজ যাত্রীদের সাথে যে ছিনিমিনি খেলা খেলছেন, এটা কোনোভাবেই বোধগম্য নয়, কোনোভাবেই আপনাদের কাছে প্রত্যাশিত নয়। আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা ডাটাবেসটা মেনটেন করেন, যেখানে দলীয় আছে দয়া করে দলীয় দুইজনকে আপনারা একসাথে মেসেজ পাঠান অথবা বন্ধ করে দেন, আপনার ডাটাবেস সংশোধন করেন। আর এই যে উঠছিরি তোর বিয়ে, এইরকম মন মানসিকতা আপনাদের ডিসিশন আপনাদের পরিবর্তন করা প্রয়োজন এবং আপনাদের সাথে এই যে পাসপোর্ট অফিসেরই আছে এগুলো সিনক্রোনাইজ করা উচিত। কারণ হজ ক্যাম্পের নাম দিয়ে বুথ করা হয়েছে, সেখানে জেনারেল মানুষের হাজার হাজার মানুষের ভিড়। আর হজের কথা বলার পরেও এখন পর্যন্ত আমার আজকে 23 তারিখ এনরোলমেন্ট এখনো প্রসেস হচ্ছে লোকাল পাসপোর্ট অফিসে। অথচ আমি জমা দেওয়ার সময় বলেছিলাম যে ভাই আমাদের এটা হচ্ছে হজের বিষয়ে একটু কাইন্ডলি একটু দেখবেন, এবং যার কারণেই এই 7 কর্মদিবসের জন্য এতগুলো টাকা খরচ করে আমরা দরখাস্ত করেছিলাম, যার ডেট ছিল হলো 19/5/2022 তারিখে ডেলিভারি, অথচ আজ 23 তারিখ পর্যন্ত হচ্ছে passport is in process at local passport office. মারহাবা, আপনাদের সিনক্রোনাইজ, আপনাদের কাজের গতি আর আপনাদের কাজের ধরন আর আপনাদের কাজের বর্ণনা, তাতে আমরা যারা সাধারণ জনগণ খুব আপনাদের প্রতি প্লিজড। যাই হোক বন্ধুগণ, অনেক কথা বললাম। আসলে যেহেতু মেসেজটি মানে অর্থাৎ SMS টি সকালবেলা আমার চলে আসছে, তারপর থেকে আমার বেশি মন খারাপ যে আমি আসলে কোন দেশে বসবাস করি, এদের কার্যক্রমের কোনো ধারা, কোনো গতি, কোনো নিয়ম, কোনো কিছু নেই। আমার মেসেজ চলে আসলো অথচ আমার ওয়াইফ এটা আসেনি। আবার আমার প্যাকেজ 1 আপনারা প্যাকেজ 2-তে আমাকে ট্রান্সফার করে দিচ্ছেন আমার অনুমতি ছাড়া। এদিকে আপনি আমাকে 24 তারিখের ভিতরে টাকা জমা দিতে বলতেছেন, আজকে সেই নোটিশটা মেসেজ আসলো আপনার 9টার পরে। আর তারপর আমার পাসপোর্টের যে অবস্থা, পাসপোর্ট আমাকে 19 মে ডেলিভারি দেওয়ার কথা, এখন পর্যন্ত তার লোকাল পাসপোর্ট অফিসে পড়ে আছে। আর 24 মে পর্যন্ত আমাকে সেগুলো সব করে আপনাদের সেখানে জমা দিতে হবে। আকাশ স্বপ্নের মতো একটি গল্পের মতো একটি ঘটনা। আর সাধারণ জনগণকে আপনারা দয়া করে কষ্ট দিবেন না এবং তাদেরকে তাদের এই হজ বিষয় নিয়ে, অন্তত ধর্মীয় বিষয় নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না। আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা বৃদ্ধি করেন, আরো হজে লোক নেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই সিদ্ধান্তগুলো আপনাদের আরো আগে নেওয়া উচিত ছিল যে আমার যদি হতে পারে, আপনি যদি লিখতে পারতেন, যদি লিখতেন যে হ্যাঁ 25,925 হচ্ছে টেন্টেটিভ, এটা বৃদ্ধি হতে পারে, প্লাস মাইনাস 500 1000 যদি আপনি লিখেও দিয়ে রাখতেন, তাহলে এই লোকগুলো হয়তো প্রস্তুতি থাকতো। আপনি সকালবেলা মেসেজ পাঠালেন যে আজকে দিনের ভিতরে আপনাকে যারা দূরের জেলাতে থাকে কি করবে, তারা তো আজকেই টাকা তাদেরকে ব্যাংকিং আওয়ারে জমা দিতে হবে এবং কালকে আশকোনা হজ ক্যাম্পে যে সেই টাকাটা জমা দিতে হবে। এখানে তো আপনারা তাই লিখছেন, এখানে তো তাই লিখছেন যে 24 মে 22 তারিখের মধ্যে নিবন্ধন সম্পন্ন করে পাসপোর্ট হজ অফিস আশকোনা টাকা জমা দেবেন। যাদের বাড়ি ধরেন চাঁপাই নবাবগঞ্জ, যার সিলেট, সে কিভাবে এই 23 তারিখের ভিতরে সবকিছু সম্পন্ন করে 24 তারিখ গিয়ে জমা দেবে আমি জানি না। আমার মাথার ভিতরে এটা আসলে ঢুকে না। যাই হোক বন্ধুগণ, মূল বিষয় হচ্ছে যে সরকারের কোনো কাজের সাথে কোনো কাজের মিল নেই, একদম সমন্বয় নেই। না তাদের যে নির্ধারিত সার্ভার আছে সেটা চালানোর মতো, পরিচালনার মতো তাদের কোনো যোগ্য লোক আছে, না নির্দেশ করার মতো যোগ্য লোক আছে। আর তারা সিদ্ধান্তহীনতায় যে মানুষকে এত ধরনের প্রেশারে রাখে, এটা এবার যারা হজে নিবন্ধন করে হজে SMS পাওয়া এবং হজে যাওয়ার জন্য অপেক্ষা ছিলেন, তারা প্রত্যেকটা লোক জানেন যে অপেক্ষার প্রহর কত কঠিন আপনাদের গিয়েছে। কোনো নিউজটাই তারা আপনারা সঠিকভাবে নিতে পারেননি এবং কোনো তথ্য আপনারা তথ্যের অভাবে আপনারা বারবার করে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কমেন্টস করেছেন আমার এই ইউটিউব চ্যানেলে। আমার মনে হয় যে গত 10 বছরের মধ্যে এরকম হজ নিয়ে বিশৃঙ্খল ইনফরমেশন এবং তথ্য নজর পড়েনি। আশা করি বন্ধুগণ, যারা আজকে তো আপনারা জমা দিতেই পারবেন না, যেহেতু ভিডিওটা হয়তো প্রচার হওয়ার পর ব্যাংকিং আওয়ার চলে যাবে। কালকে আপনারা প্রথম আওয়ারে যারা যেতে চাচ্ছেন, এই 25,926 থেকে 27,105 পর্যন্ত যাদের নিবন্ধন ক্রমিক নাম্বার পড়েছে, যারা টাকা জমা দিতে চাচ্ছেন, তারা টাকা জমা দিয়ে চলে যান আশকোনা হজ ক্যাম্পে। আর এর বাইরেও যদি মনে করেন যে সময়ের কাভার করতে পারবেন না, তাহলে সরাসরি চলে যান আশকোনা হজ ক্যাম্পে, ওখানে ব্যাংকিং কার্যক্রম চলছে। সেখানে আপনারা কিন্তু আপনাদের টাকা জমা দিয়ে ওখান থেকে মানে রিসিপ্ট তাদেরকে জমা দিতে পারবেন। এই হচ্ছে মোটামুটি নিউজ। তো বন্ধুগণ, সমন্বয়হীনতার মাঝেও এবছর যেন হজ প্রতিটা মানুষের জন্য, মানুষ যেন সফলভাবে করতে পারেন, সুস্থভাবে করতে পারেন, সে দোয়া প্রত্যাশা রেখে আজকের কন্টেন্টটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই সরকারি ব্যবস্থাপনা যাচ্ছেন, সবার প্রতি আমার সালাম দোয়া রইল যে ভাই আপনারা সাধুবাদ আপনাদের প্রতি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।